সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আমি আজকাল একদম বড় ভিডিও করতে পারছি না, আগে তো প্রচুর করতাম, তো এখন করা যাচ্ছে না। তো শর্টসের মধ্যেই কয়েকটা কথা যেগুলো মনে হচ্ছে একটু শেয়ার করি, তাই করতে এলাম আর কি। আমরা সবাই ভালো থাকতে চাই। ভালো থাকা অর্থাৎ ভালো থাকা মানে কিন্তু শুধু টাকা পয়সার দিক দিয়ে ভালো থাকা নয়। হয়তো টাকা পয়সা অনেক আছে, কিন্তু শান্তি যদি না থাকে, মানসিক মেন্টাল হেলথ যদি ঠিক না থাকে মানুষের, তাহলে কি ভালো থাকা যায়? টাকা হয়তো আছে, হয়তো দেখা যাচ্ছে কারোর শরীরের দিক দিয়ে খুব খারাপ আছে, কেউ দেখা যাচ্ছে যে মেন্টাল দিক দিয়ে ভীষণ খারাপ আছে। দেখো চুলটা হাওয়াতে কি হয়ে যাচ্ছে, মেন্টাল দিক দিয়ে খুব খারাপ আছে। সুতরাং কোনোটাই কিন্তু শান্তিতে থাকা যায় না। অর্থাৎ শান্তি মানে শরীর, ফিজিক্যাল হেলথ এবং মেন্টাল হেলথ দুটোই যদি ভালো থাকে তবেই সেটা আমরা শান্তি বলি। তো অনেক সময় দেখা যায় যে আমরা জীবনে হঠাৎ করে কোনো একটা এমন কিছু ঘটনা ঘটলো যেটা আমরা আনএক্সপেক্টেড, মানে ভাবিনি কখনো যে আমার সাথেও এরকম হতে পারে। তখন এটা মনে হয় না যে আমি কি এমন করলাম যে আমার সাথে এরকম একটা খারাপ জিনিস আমার জীবনে ঘটলো। তো সত্যি হয়তো কারোর কে টাকা ঠকাইনি, কাউকে আমি চিটিংবাজি করিনি, কারোর সাথে আমি কারোর জমি জমা কেড়ে নিইনি, কারোর টাকা পয়সা আমি চুরি করিনি, অনেক কিছু যেগুলো আমরা অন্যায় বলে জানি আর কি, সেগুলো করিনি। কিন্তু তাহলে কেন আমার সাথে এরকম হলো, এই প্রশ্নটা তো আমাদের মধ্যে আসে। কিন্তু আমরা যে ছোট্ট ছোট্ট অন্যায়গুলো, ছোট্ট ছোট্ট ভুলগুলো রোজ করে যাচ্ছি, সেগুলো কিন্তু আমরা কখনো ভুল বলে ধরিই না। কত মানুষ আছে যারা কথা বলতে পারে না, যারা বোবা, যাদেরকে ঈশ্বর বাকশক্তি দেয়নি, তাদের কথা যদি চিন্তা করি তাহলে বুঝবো যে আমরা কতটা মানে আশীর্বাদ প্রাপ্ত ঈশ্বরের, যে আমরা কথা বলতে পারি। কিন্তু সেই যে আশীর্বাদটা, সেটাকে আমরা সবসময় ঠিক মতন ইউজ করি? যেহেতু আমাদের মুখ দিয়েছে, যেহেতু আমাদের বাকশক্তি ঈশ্বর দিয়েছেন, সেহেতু সেটাকে কিন্তু আমরা অনেক অনেক খারাপভাবে ইউজ করি। খারাপভাবে অর্থাৎ হয়তো আমাকে কেউ কিছু একটা বললো বা কিছু করলো, কিছু একটা আমার পছন্দ হলো না, আমি চাং করে রেগে গেলাম, রেগে গিয়ে দুমদাম তাকে 10টা কথা <clears throat> শুনিয়ে দিলাম। আমার সামনে এরকম জিনিস আমি প্রচুর দেখি, তাই বলছি, শুনিয়ে দিলাম। তারপরে যখন আবার রাগ থেমে গেল, আমি খুব ভালো মানুষ হয়ে গেলাম। কিন্তু যাকে শোনালাম তার মনে কতটা কষ্টটা পৌঁছালো সেই মুহূর্তে, সেটা কিন্তু ভেবে দেখলাম না। কিন্তু সেই যে কষ্টটা পৌঁছালো, সে হয়তো আমাকে অভিশাপ দিল না, কিন্তু তার যে কষ্টটা, তার যে হায়টা, তার যে ভাইব্রেশন, তার যে এনার্জি, সেটা কিন্তু আমার জীবনে কাউন্ট হবে। এবং সেটাই বলা হয় কর্ম। আমি কিন্তু কর্মটা ভালো করলাম না, একটা মানুষের মনে আমি কষ্ট পৌঁছে দিলাম, আমার রাগ হয়েছে আমি বলে দিলাম, তারপরে বললাম আমি তো এমনি এমনি বলেছি।